আয়ারল্যান্ড রিপাবলিক অব আয়ারল্যান্ড, স্থানীয় নাম গালিক, ভাষায় ইরে, রাষ্ট্রীয় নাম প্রজাতন্ত্রী আয়ারল্যান্ড, স্থানীয় সময় গ্রিনিচ সময়, স্বাধীনতা উনিশশো উনিশ সাল, রাজধানী ডাবলিন। ভৌগোলিক অবস্থান আটলান্টিক উপ মহাসাগরে অবস্থিত দেশটি পূর্বে আইরিশ সাগর দ্বারা গ্রেট ব্রিটেন থেকে বিচ্ছিন্ন হয়েছে। উত্তর পূর্ব সীমান্তব্যাপী উত্তর আয়ারল্যান্ড বেষ্টন করে আছে। দেশটি তুষার ঘেরা ও পার্বত্য অঞ্চল। পশ্চিমাঞ্চলে রয়েছে অনেক পর্বত। সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কপ প্যাট্রিক, উচ্চতা সাতশো পঁয়ষট্টি মিটার। দক্ষিণ পশ্চিম অংশে আছে অনেকগুলো হিমবাহ। আয়ারল্যান্ডের সব নদী বরফ গলা ও মিশ্র জলে পূর্ণ ও ধীর গতি সম্পন্ন। প্রধান নদী সানন দক্ষিণে প্রবাহিত, লিফে পূর্বে প্রবাহিত, স্নেলে স্লেনে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত। আয়তন সত্তর হাজার দুইশো বিরাশি বর্গ কিলোমিটার। জনসংখ্যা আটত্রিশ লক্ষ। জলবায়ু উপসাগরীয় স্রোতের প্রভাবে আবহাওয়া সমভাবাপন্ন। গোটা দেশের তাপমাত্রা একই রূপ। সবচেয়ে ঠান্ডা মাস হচ্ছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি, তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সবচেয়ে গরমের মাস জুলাই এবং আগস্ট, তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস। ঝলমলে রৌদ্রময় মাস মে এবং জুন। পূর্বাঞ্চলীয় উপকূলবর্তী উপত্যকায় বৃষ্টিপাত সামান্য। বার্ষিক গড় বৃষ্টিপাত তিন হাজার মিলিমিটার। ভাষা আইরিশ ও ইংরেজি ভাষা প্রচলিত। মুদ্রা আইরিশ পাউন্ড, এক আইরিশ পাউন্ড সমান একশো নিউ পেন্স। ধর্ম অধিকাংশ নাগরিকই খ্রিস্ট ধর্মাবলম্বী। এদের মধ্যে রোমান ক্যাথলিকই সবচেয়ে বেশি। অন্যান্যদের মধ্যে রয়েছে অ্যাংলিকান, প্রেসবিটেরিয়ান এবং মেথডিস্ট। সংক্ষিপ্ত ইতিহাস। উনিশশো বিশ সালে ব্রিটিশ পার্লামেন্টে পাশকৃত একটি অ্যাক্টের আওতায় দক্ষিণ আয়ারল্যান্ড এবং উত্তর আয়ারল্যান্ডের জন্য আলাদা পার্লামেন্ট গঠন করা হয়। ছাব্বিশ ও ছয়টি কাউন্টি নিয়ে যথাক্রমে দক্ষিণ আয়ারল্যান্ড ও উত্তর আয়ারল্যান্ড পার্লামেন্ট গঠিত হয়। উনিশশো একুশ সালের ছয় ডিসেম্বর গ্রেট ব্রিটেন এবং আয়ারল্যান্ডের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। সে চুক্তি অনুসারে আয়ারল্যান্ড স্বায়ত্তশাসনের মর্যাদা পায়। Great Britain, Irish Free State এবং উত্তর আয়ারল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত একটি চুক্তির পরিপ্রেক্ষিতে উনিশশো পঁচিশ সালের ডিসেম্বর মাসে উত্তর আয়ারল্যান্ড এবং আয়ারল্যান্ডের অন্যান্য অংশের মধ্যে সীমান্ত রেখা নির্দিষ্ট করা হয়। তিনটি পার্লামেন্ট কর্তৃক এই চুক্তি অনুমোদিত হয়। উনিশশো পঞ্চান্ন সালের চোদ্দ ডিসেম্বর আয়ারল্যান্ড জাতিসংঘের সদস্যভুক্ত হয়। সংবিধান ও সরকার। উনিশশো সাঁইত্রিশ সালের চোদ্দ জুন পার্লামেন্টের একটি নতুন সংবিধান অনুমোদন লাভ করে। উনত্রিশ ডিসেম্বর কার্যকর হয়। সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হলেন দেশের প্রধান। আয়ারল্যান্ডের ন্যাশনাল পার্লামেন্ট দুটি কক্ষ নিয়ে গঠিত, একটি হলো প্রতিনিধি পরিষদ, অপরটি সিনেট। শিক্ষা। প্রাথমিক শিক্ষা অবৈতনিক। সর্বমোট তিন হাজার তিনশো চৌষট্টিটি সরকারি স্কুল রয়েছে। বৃত্তিমূলক স্কুলের সংখ্যা দুইশো একান্নটি। বেশ কটি বিশ্ববিদ্যালয় রয়েছে। এছাড়া সেখানে the Royal College of Surgeons অবস্থিত। এখানে চিকিৎসা শাস্ত্রের উপর উচ্চতর ডিগ্রি প্রদান করা হয়। শিল্প। শিল্পের দিক দিয়ে বেশ উন্নত। সেখানে উৎপন্ন দ্রব্যের মধ্যে রয়েছে মাংস, দুগ্ধজাত দ্রব্য, কাগজ ও কাগজজাত দ্রব্য, অফিস মেশিনারি এবং ডাটা প্রসেসিং মেশিনারি, বৈদ্যুতিক যন্ত্রপাতি, মোটরযান, খুচরা যন্ত্রাংশ ইত্যাদি। কৃষি। সতেরো পার্সেন্ট লোক কৃষিজীবী। কৃষি ও পশুচারণ ভূমির পরিমাণ ছিয়াচল্লিশ লাখ তিয়াত্তর হাজার হেক্টর। খনিজ সম্পদের ভিতরে রয়েছে সীসা ও দস্তা। এছাড়া জিপসাম, চুনাপাথর, কয়লা, মার্বেল প্রভৃতি খনিজ সম্পদও সেখানে রয়েছে। মৎস্য সম্পদ। উনিশশো নব্বই সালে সেখানে দুই লাখ ছাব্বিশ হাজার দুইশো ছাপ্পান্ন টন মাছ ধরা হয়। বন। চার লাখ বিশ হাজার হেক্টর ব্যাপী বিশাল বনাঞ্চল রয়েছে। শিপিং। সাতষট্টিটি বড় বড় বাণিজ্যিক জাহাজ রয়েছে।